আমল করার ফরজ, ওয়া ইলাজহা, তার নাম চিকিৎসা, অহংকার দূর করার ঔষধ, ইলমি চিকিৎসা, হাসাদেরও জ্ঞানমূলক চিকিৎসা। এই চার ধারা মাসা শিক্ষা করা ছাড়া কোনো যত রকম চেষ্টা করুক, কোন অবস্থায় অন্তরকে পবিত্র করা, এই কুড়ি দূর করা সম্ভব নয়। এই মাসলার শিক্ষা করা জরুরি হলো কিনা? হলো এক হাজার বছর পূর্বের লিখিত কেতাব এই উলুমুদ্দিন চার খণ্ডের প্রথম খণ্ড, এই কিতাবের মধ্যে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম, هل علم بحدود هذه الأمور حقائق وأسباب وعلامة نازها هو علم الآخرة وفرد عين في فتوى علماء الآخرة فالمعرض عنها هالك من سلطة ملك الملوك في الآخرة। তাসাউফের মাসলাগুলি প্রথমত দুই ভাগ, অন্তঃশুদ্ধির মাসলাগুলি প্রথমত কয় ভাগ? মহলেকাদার অন্তরা ধ্বংসকারী কুরিপু অসৎ স্বভাব দূর করা, নাজাত নাগারি ভালো স্বভাব অন্তরে পয়দা করা। কয় ভাগ হলো? মৌলিকাত কয় ভাগ? মৌলিকভাবে দশ ভাগ। আর সৎ স্বভাব Munjiat কয় ভাগ? মৌলিক ভাগ দশ দশ কত? লেখা আছে এই স্বভাবগুলির সীমা এবং তত্ত্ব অর্থ মর্ম রূপরেখা জানা, পরিচয় জানা। যেমন শকর কাকে বলে, মানুষের ধারণাকে শকর আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। মাতকার বলে আপনার খুব জোরে সোরে মাহফিলে আসলে বলেন আলহামদুলিল্লাহ, শুকর আদায় হয়ে যায়। এরকম একটা ধারণা আছে কিনা যে কোরআন কিতাবের সাথে মিলতে হবে না? এইটার রূপরেখা জানা ফরজ, শুকরিয়া আদায় করাও ফরজ। হাত পা চক্ষু কর্ণ আকল বিবেক বুদ্ধি মাল আসবাব সব আল্লাহর নিয়ামত না? আল্লাহ যেই নিয়ামত যেই কাজে জন্য সেই নিয়ামত সেই কাজে খরচ বা ব্যবহার করার নাম কি? সত্যিকার কানের শুকরিয়া কি? আল্লাহর নিয়ামত না? কান দিছে নাকি গান বাজনা শোনার জন্য, বেহুদা কথা শোনার জন্য, হচ্ছে বিরত থাকার জন্য, বরং আখিরাতের মহামুগ্ধ যে বিষয় হলো জরুরি, সেগুলি আপনার শোনাও ফরজ, এবং জায়েজ কথা শোনা ফরজ। তা আপনারা ধ্যান খেলতে শুনতেছেন, আপনাদের কানের শুকরিয়া আদায় হইতেছে। আর যারা এই ফরজ আলোচনার থেকে গাফেল দূরে মহাওজোর ছাড়া তা কানের নাশুকরি করতেছে। লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবী লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে ঘোষণা করেছেন, হে আমার বান্দাগণ, যদি তোমরা নিয়ামতের শুকরিয়া আদায় করতে হলে অবশ্যই আমি তোমাদেরকে আমার নিয়ামত বৃদ্ধি করে দিব। আর যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় না করো, না শুকরিয়া করো, ইন্না আযাবি লাশাদীদ, নিশ্চয় আমার আযাব অত্যন্ত শক্ত, কঠিন ধমক না। এইভাবে সংক্ষেপে মূল কথা, তওবা কাকে বলে, সবর কাকে বলে। সবর কয় ভাগ, কয় জায়গায় সবর করতে হয়? তিন জায়গায়। মানে কোটি সবার জন্য এটা জানা ফরজ ছিল। কবে ফরজ ছিল? বালেগ হওয়ার সাথে সাথে এই জানা, বাপ মা আগে শিখে যাতে বালেগ হওয়ার সাথে সাথেই এগুলি আপনার মুসলমান আমল করতে পারে। তিন জায়গায় আপনার সবর করা ফরজ। আপনার যত ফরজ আছে বা সেটা আদায় করতে ঝামেলা আছে কিনা, কষ্ট আছে কিনা, নামাজ পড়তে কষ্ট, রোজা থাকতে করতে, শিক্ষা করতে কষ্ট, সহ্য ধৈর্য করে আপনার শিখতে হবে। হারাম কাজ ত্যাগ করতে ধৈর্য গুণ লাগে কিনা, গুনার কাছে ফিরা থাকার জন্য সহ্য ধৈর্য দরকার, এখানে সবর করতে। আর অসুখে বিসুখে বিপদে অবাধে আপন মারা গেলে দেখুন তো সমাজে একটা ভাগ আছে, বিপদ আপদে মনে করে সন্তান মারা গেছে, মা মারা গেছে, চিল্লা ফিল্লা করে, বলে চিল্লা ফিল্লা করো না, সবর করো সবর করো। মাগরিবের নামাজ ফরজ কয় রাকাত? এক রাকাত প্রয়োজন, দুই রাকাত বাদ দিয়ে সালাম ফিরে নামাজ হবে? তাহলে সবর আদায় হবে, সবরের বিষয়টা জানতে হবে না। যাই হোক, সংক্ষেপ কথা, চার ভাগে মাসা শিক্ষা করা ফরজ। আপনার প্রত্যেকটার রূপরেখা জানা ফরজ। ধৈর্য কাকে বলে, সবর কাকে বলে, তওবা কাকে বলে, শুকর কাকে বলে, ইখলাস কাকে বলে, অহংকার কাকে বলে, হাসাদ কাকে বলে, এইভাবে জানা ফরজ। আর উৎপত্তির কারণে মাসা শিক্ষা করা কি, আলামত লক্ষণ মাসা শিক্ষা করা কি, আর এলাজ বা চিকিৎসা মাসা শিক্ষা করা কি ফরজুন আইনুন ফতে উলামায়ে আখিরা। প্রত্যেক মুসলমান কি পুরুষ কি মেয়ে সকলের জন্য এই তারিফ আশরাফ আলামতের মাসা শিক্ষা করার পর্যায়ে সমগ্র পৃথিবীর হানাফি, শাফি, মালিক, হাম্বালি চার মাযহাবের সারা দিন যত বড় লোক উলামায়ে কেরাম সকলে সম্মিলিত হতে হয়ে গেছে। খালি এক হানাফি মাযহাব হতো, হানাফি, শাফি, মালিক সারা দুনিয়ার যত আখিরাত বড় লোক উলামায়ে সকলে সম্মিলিত হয়ে গেছে হাজার বছর পূর্বে। ফাল মুরিদ আনহাম খালিকুম বিসাতুত মালিকুল মুলুক ফিল আখিরাতে। জিকির করেন আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফালমুআনাহালিকুম বিসাদাতি মালিকাল মুলুকি বিল আখিরাতে। এই তারিফ সব আলামত হাজির। এই যে ফার্স্ট ফরজ মাসলা, খোঁজ খবর পাওয়ার পরে, সন্ধান পাওয়ার পরে যারা শিখবে না, বিশ্বাস করবে না, মুখ ঘুরায় থাকবে, ঘাড় মোড়ায় থাকবে, হালিকুম বিসাদাতি মালিকাল মুলুকি ফিল আখিরাতে, হালাক হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, বিনাশপ্রাপ্ত হয়ে যাবে। সমস্ত বাদশার বাদশাকে রাজা দিয়াসকে আল্লাহ রাব্বুল আলামিনের লানত গজব ফিল আখিরাত পরজগতে। এর চেয়ে কঠিন ধমক আছে? এই যুগের পর যুগ, বছরের পর বছর এই প্রচারটা পাকিস্তান আমল থেকে চলে আসতেছে কিনা? এইভাবে বিভিন্ন হজের ভিতরে ব্যাপকভাবে বর্ণনা করা হয়। যেমন একাত মুনজিয়াত মৌলভী দশ দশ বিশ ভাগ প্রত্যেকটা চার ধারা ভাষা শিক্ষা করা ফরজ। সারা দুনিয়ার তার মধ্যে সমস্ত আলেমগুণের সম্মিলিত হয়ে গেছে। এই বিষয় শোনার পরে, জানার পরে যারা শিখবে না, বিশ্বাস করবে না, গার মধ্যে থাকবে না, সমস্ত বাদশাহ বাদশাকে আল্লাহ লানত গজবে আখিরাতে বিনাশ প্রাপ্ত হয়ে ধ্বংসপ্রাপ্ত হয়ে। না, অনেকে ভুলে উচিত হয় চরিত্র সংশোধন, দূরের থেকে শুনে তো খারাপ স্বভাব দূর করতে ভালো স্বভাব, ঠিক আছে আমরা অহংকার করবো না, হিংসা করবো না, হাসাদ করবো না, মিথ্যা কথা বলবো না, তাই তো চলে। আল্লাহকে ভয় করব, তওবা করব, সবর করব, এ তো আমাদের মধ্যে আসি। আবার আলাদা মুরিদ বয়াত হইতে হবে, ভর্তি হইতে হবে কেন, মাসলা শিখতে হবে কেন? যদি তালিমে চলতে আসে তাইলে সে বিষয়টা পরিষ্কার হয়। ভাষা ভাষা শুনলে দূরের থেকে, যদি আপনার কাছে না আসে তাহলে বিষয়টা অস্পষ্ট থাকে। তাহলে আশি প্রকার ফরজ মাসলা হয়। ইলমে তাসাউফে কয় প্রকার? কয় প্রকার? কিভাবে? অসৎ স্বভাব মৌলিকভাবে কত? দশ। কেবর, হাসাদ, বগজ, গজব, গীবত, হেডস, কেবর, বখরুলিয়া, গুরুর, তাওবা, সবর, শুকর, তাওয়াক্কুল, ইখলাস, খৌফ, রানা, মুহাব্বত, মুরাকাবা। দশ দশ কত? প্রত্যেকটার সাথে কয় প্রকার? জোরগান কয় প্রকার? কয় প্রকার? তারিফ, আসবাব, আলামত, এলাজ। এই চার ভাগে বাচ্চা শিক্ষা করতে চার কুড়ি কত হয়? আশি প্রকার মাসলা ইলমে তাসাউফের ফরজাইন। কয়জনই শিখছেন? মাইকের আওয়াজ করে আপনারা শুনেন, হাজার হাজার লোকের কানে যায় না? তো আপনার এক মহা সুসংবাদ আছে হাদিসের ভিতরে, মান মাতাহু ইয়াতলুবুল হিলমা ফি কবরিহি মালাকাইনে, হাদিসের মধ্যে আল্লাহ বর্ণনা করেছেন যে ইমানদার ব্যক্তি মারা কেন কোন অবস্থায় ইয়াতলুল ইলমা, পূর্ণাঙ্গ দিনের জাহিরি বাতিনি ইলম, এটা শিক্ষা আমলের চেষ্টায় আছে, এজন্য আখেরাতের ওস্তাদ শিক্ষক গ্রহণ করেছে এবং চেষ্টায় আছে, কিন্তু চেষ্টায় থাকা সত্ত্বেও আব্বার এগুলি আয়ত্ত করতে পারে নাই। মহা ঝামেলা নিয়ে মানুষ আছে কিনা, সংসার নিয়ে, চাকরি নিয়ে, ব্যবসায় মহা ব্যস্ত থাকে না, এই কিছু মনে থাকে কিছু মনে থাকে না, অনেক বয়স্ক লোক স্মরণ থাকে না, বিভিন্ন রকম লোক আছে কিনা, এটা বিশ্বাস করছে, আখে হাদি উস্তাদ গ্রহণ করছে এবং চেষ্টায় ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাব্বুল আলামিন ওই বান্দার প্রতি কবরে দুইজন ফেরেশতা প্রেরণ করবেন। সুবহানাল্লাহ। কয়জন ফেরেশতা? তা কি করবে ভাই? ওয়াল্লিমানিহি ইলা ইয়াউমিল কিয়ামাতি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ বরজাখে দীর্ঘ কিয়ামতের দিন পর্যন্ত আল্লাহর হুকুমে দুই ফেরেশতা রুহানি ভাবে বাকি ইলম শিক্ষা দান করতে থাকবে। খুশির খবর কি না? বলে আলহামদুলিল্লাহ। ফায়ুরাসুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি আলিমান ওয়া আরিফা। তার ময়দানে হাসর কায়েম হবে, ওই ময়দানে হাসর আল্লাহ রাব্বুল আলামিন এই পর্যায়ের লোকদেরকে জাহেল অবস্থা উঠাবেন না, মূর্খ অবস্থা উঠাবেন না, আলিমান ওয়া আরিফা। জবরদস্ত দস্ত খানি হক্কানি আলেম যে আল্লাহর পরিচয় লাভ করেছে, আরেফ উচ্চস্তরের অলি বানিয়ে উঠাবেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মহা সুসংবাদ কিনা? এইভাবে ব্যবস্থা না থাকলে কোনো উপায় আছিল? বেশিরভাগই তো আপনার এর কোনো খোঁজ খবরই নাই, কিছু জানা আছে, কিছু শিখে কিছু শিখে হয় নাই। ফরজ যদি কিছু শিখে কিছু বাদ দেয়, কিছু বাদ দেয়, তাহলে আপনার দোজক না? সরঞ্জামে জাহেলে জাহান্নাম বুয়াদ, সরঞ্জামে জাহেলে জাহান্নাম বুয়াদ, কে জাহেল নে গুআ কে ওয়াত না বুয়াদ। কোরআনে ছিল কোথায় কবি কবিতার বর্ণনা করেছেন, সরঞ্জামে জাহেলে জাহান্নাম বুয়াদ, যে ব্যক্তি জাহেল থাকবে, ফরজ মাসলা সম্পর্কে অজ্ঞ মূর্খ থাকবে, এগুলি শিখবে না, জাহেল থাকবে, সরঞ্জামে জাহেলে জাহান্নাম, তার পরিণাম জাহান্নাম দোজক। বলেন না, জাহেল নে গুআ কে বদ নবুয়াত। পূর্ণাঙ্গ দিনের জরুরি মাসলা সম্পর্কে অজ্ঞ মূর্খ থাকে, শিক্ষা আমলে চেষ্টা না করে মৃত্যুর সময় বেঈমান হয়ে মারা যাবে, ঈমান সহ মৃত্যুবরণ তার কঠিন হয়ে যায়। খুব চিন্তার বিষয় কিনা? অন্তত শিক্ষা আমলের চেষ্টায় থাকতে হবে। কমপক্ষে কি করতে হবে? বছরে তিন দিন, দিন দুইবারে কদিন? ছয় দিনের তালিম জলসায় জীবনকে অক্ষ মনে করে যোগদান করতে হবে। আর যার যার লেখা সাপ্তাহিক তালিম জলসা করবেন, দৈনিক তালিম সাপ্তাহিক, সাপ্তাহিক এক ঘন্টা দুই ঘন্টা জন্য এতে কাজ কাম চাকরি ব্যবসা নষ্ট হয়ে যাবে, সব চলবো আপনার এসার পরে কে আপনার আসরে পরে এইবার এক ঘন্টা দুই ঘন্টা বসলেন। আর বছর কমপক্ষে তিন দিন তিন দিন ছয় দিনের জন্য জীবনকে কি করতে হয়? সকালে তিন ঘন্টা, বিকালে তিন, রাতে তিন ঘন্টা, এই তিন দিন নয়, আপনার নয় ঘন্টা, এবার তিন দিন আমার ঘরে ছয় মাস পরে তিন দিন। এ অবস্থায় আপনারা হবেন আল্লাহর কাছে তলেবুল এলেম। লোকজনে বলবে যে এদের ব্যবসায়ী, এদের একজন দোকানদার, একজন অফিসার, চাকরিজীবী, কিন্তু আল্লাহর আইনে হবে না, তলেবুল এলেম, ধর্ম শিক্ষার্থী। আর এই অবস্থায় মারা গেলে কবর আল্লাহ কয়জন কয়জন ফেরেশতা দান করবেন? কয়জন? কতদিন বলিলা ইয়াউমিল কিয়ামত পর্যন্ত রুহানি ভাবে দুই ফেরেশতায় আল্লাহর বাকি এলেম শিক্ষা দান করে থাকবে। ময়দান হাসরে মূর্খ অবস্থা উঠাবেন, জাহেল হুজুর আলেম আনোয়ার হওয়া খাঁটি হক্কানি আলেম এবং আল্লাহর আরে বলি বান হুয়া জোরবেন আলহামদুলিল্লাহ। যারা একটু চেষ্টা করে, এটা মানে চিন্তার বাইরে, কল্পনার বাইরে আছেন আমাদের মধ্যে, আপনার যারা নেওয়ার চেষ্টা সাধনা করে আপনার এদের জন্য ওগুলো আপনার কঠিন থাকে না, সহজ হয়ে যায়। অনেক ইংরেজি শিক্ষিত বড় মস্ত ব্যবসায়ী আপনাদের মধ্যে আসে না, যারা ব্যবসা বাণিজ্য করে মহাব্যস্ত থাকে, অথচ এই পূর্ণাঙ্গ অসংখ্য তরুণ মাস আপনার আয়ত্ত করার তৌফিক আল্লাহ দান করছেন না। অনেক ছোট বয়সী আছে কিনা, মধ্যম বয়সী আছে কিনা না, তাহলে আপনার সচকিয়ে দেখতেছেন। ঠিক আছে, আপনার নৈরাশ হয়ে যায়, আল্লাহ আল্লাহ নিষেধ করছেন। আপনার অন্তত তালিমি জলসায় যোগদান করবেন, এটা আপনার ধ্যান খেললে আপনার শুনবেন, বাৎসরিক ছয় দিনের মাহফিল জীবন অক্ষ করে যোগদান করবেন, তাহলে আপনি আল্লাহর কাছে ধর্ম শিক্ষার্থী হিসেবে গণ্য হবেন, তালেব হিসেবে গণ্য হবেন। আর এই ফজিলতটা মনে রাখবেন, বন্ধু আত্মীয় স্বজনকে আপনার বলবেন যে আল্লাহ কবরে দুইজন ফেরেশতা দান করবেন, কিয়ামত পর্যন্ত দুই ফেরেশতা বাকি আলেম শিক্ষা দান করে থাকবে। ময়দান হাটে খালি হকেন আলেম আল্লাহর আলেম মানে আল্লাহ উঠবে আলহামদুলিল্লাহ। অনেকেই আছেন যারা এই শিক্ষার সাথে জড়িত আছেন, এই সময় আরো বেশি সময় ব্যয় করেন।